আজকে বানাবো মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, একদম ঘরোয়া বাঙালি রেসিপি। আর মায়ের হাতে রান্না মানেই হয়ে গেল পুরো ঘর ভর্তি মশলার গন্ধ, ওই গন্ধেই ছুটে এসেছি আমি। আর চাল কুমড়োর মিষ্টি স্বাদ আর কাতলা মাছের মাথা একদম স্বর্গীয় জুটি। তো প্রথমেই তেলের মধ্যে জিরা, লঙ্কা, তেজপাতা দিয়ে একদম ভেজে নেওয়া হলো। গরম তেলে দেওয়া হলো যাতে একদম হালকা হালকা করে ভেজে ওঠে। আর এই গন্ধতেই আমি ছুটে এসেছি যে মা কী বানিয়েছো আজকে। তো যেই ভাজা হয়ে গেল তখনই চাল কুমড়োগুলো দিয়ে দেওয়া হলো। চাল কুমড়োটা মিষ্টি হলে না তবেই জমে। এরপরে চাল কুমড়োটা একটু ভালো করে নাড়তে হবে যাতে মশলাটা মিশে যায়। যতক্ষণ না মশলাটা মিশছে চাল কুমড়োটা কিন্তু নাড়িয়ে যেতে হবে, এইটুকুনি আমি বুঝতে পেরেছি। তারপরে একটু নুন দিতে হবে আর আর একটু হলুদ, এই দুটো পরিমাণ মতো দিলেই মোটামুটি হয়ে যায়। আমি নিজে বাড়িতে চেষ্টা করেছি অনেকবার, কিন্তু আমি জানি না কেন আমি একা পারি না। মা যে রান্নাটা করে তখন এই মিষ্টি স্বাদ, এই সুন্দর স্বাদ আর এই এত সুন্দর গন্ধটা পাওয়া যায়, এটার কী যে আমি বুঝি না, এটা মারাই বলতে পারবে। আমি রান্না করলে কোথাও না কোথাও পুড়ে যায়, কোথাও না কোথাও নোনতা হয়ে যায়, কী যে প্রবলেম। আচ্ছা, এই যে চাল কুমড়োটা মোটামুটি হয়ে গেল, এখন একটু আদা জিরে দিলেই হয়ে যাবে, আদা আর জিরের গুঁড়ো আর একটু চিনি মিশিয়ে দিয়েছে। আচ্ছা, তোমাদের যদি ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু বেশি ভালো লাগলে লাইক। এখন মাছের মাথাটা দেবে, ঠিক আছে। এইবার হলো আসল কেরামতি। মাছের মাথাটা যে একটু মানে সেদ্ধ মতো হয়ে গেল, তখন না মাছের মাথাটা ভাঙতে হবে। তার আগেই মা একটু চালের গুঁড়ো আর লঙ্কাগুলো দিয়ে দিল যাতে একটু আঁটো আঁটো ব্যাপারটা হয়, ঠিক আছে। তারপরে এই যে মাছের মাথাটা টুকরো টুকরো করে ভেঙে নিতে হবে, কারণ মাছের মাথাটা তো সমান পরিমাণে সবার পাতে চাই। একটা মাথায় যদি সবাই মিলে টানাটানি করি তাহলে তো হয়ে গেল। আর মাছের মাথাটা যদি ভেঙে দেয় না, আর ওটারই একটা আলাদা টেস্ট লাগে, জানি না কেন। ওই ভাঙা ভাঙা গুঁড়োটা হলো আসল গল্প। তো হয়ে গেছে মোটামুটি, এইবার পাতে বেড়ে বেড়ে নিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।